কিন্তু গ্রহদের কন্টিনিউয়াস মুভমেন্ট এটা কিন্তু আমরা সবসময় দেখতে পাবো। তার মধ্যে স্পেশাল কতগুলি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। 2 তারিখে শুক্র প্রবেশ করবে ধনু থেকে মকর রাশিতে। মকর রাশিতেই 28 তারিখ পর্যন্ত আমরা শুক্রকে দেখতে পাবো। যে কাজটা আপনি করছেন ভীষণ পরিশ্রম করে, যে কাজটিকে আপনি রূপায়িত করবার চেষ্টা করছেন, কমপ্লিট করার চেষ্টা করছেন, সেই কাজের মধ্যে একটা আলটিমেট কমপ্লিটনেস দেখতে পাওয়া যাবে। এবং এই মঙ্গল অষ্টমে থাকবার কারণে যেমন মাঙ্গলিক যোগের ক্ষেত্রে ইম্প্যাক্ট পড়ে, সেই রকমই এফেক্ট ধনুর ক্ষেত্রে পড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় শুক্র রয়েছে, একাদশপতি শুক্র দ্বিতীয় অবস্থান করেছে। অ্যাটলিস্ট একটা সেভিংস সিস্টেম সেটা বাড়িয়ে তোলার চেষ্টা ধনুকে করতে হবে। ধনু রাশি বা লগ্নের মানুষ তাদের ফাটকা অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হবে। এই সময় তারা লটারি টিকিট কাটতে পারেন, এই সময় তারা কোনো আটকে থাকা কাজ উদ্ধার করতে পারেন, এই সময় হঠাৎ করে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে পারে। ধনুর কিন্তু এই ক্ষেত্রে কিছু কনসেন্ট্রেশনের অভাব ঘটতে দেখতে পাওয়া যাবে এবং যেহেতু চতুর্থে রাহু, তাই বন্ড স্থির করা এটা কিন্তু বেশ কঠিন হতে পারে। অষ্টম ভাবে মঙ্গল, তার দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপরে। এই সময় রেগে যাওয়া, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এগুলো কিন্তু করেই ফেলতে পারেন এবং এর কারণে কিছু কাছের রিলেশনশিপ সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এবং এই ধরনের রিলেশনশিপ সেটা যদি নষ্ট হয় সেটা কিন্তু আর আপনার জীবনে ফিরে আসবে না। সেই ক্ষেত্রে কিন্তু প্রবল সমস্যা সৃষ্টি হতে পারে। মানুষের সঙ্গে ব্যবসায়িক লেনদেন, প্রফেশনাল ডিলিংসের ক্ষেত্রে কিছু ভুল করে ফেলতে পারেন। কম্পিটিশন চরম মাত্রায় থাকবে এবং সেই কম্পিটিশনে আপনার জয়লাভ করবার সম্ভাবনা অনেকটাই বেশি। যারা শরীর নিয়ে অনেকটাই ভুগছেন তারা পাঁচমুখী রুদ্রাক্ষের সঙ্গে ধারণ করতে পারেন ছয়মুখী রুদ্রাক্ষ। যে সমস্ত মানুষরা ব্যবসায়িক ক্ষেত্রে বেশ সমস্যায় রয়েছেন তারা সিট্রিন ব্রেসলেটের সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করতে পারেন। যারা পারিবারিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন তারা ধারণ করবেন সিট্রিন এবং রোজ কোয়ার্টজ ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস ধনুরাশি 2024 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু তাদের জন্য ডিসেম্বর 2024 কেমন কাটতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনায় আমি আপনাদের সাথে। প্রথমেই বলি, ডিসেম্বর মাসে বিরাট বড় বিশাল সেরকম যে গ্রহ সঞ্চার আমরা দেখতে পাবো তা কিন্তু নয়, কিন্তু গ্রহদের কন্টিনিউয়াস মুভমেন্ট এটা কিন্তু আমরা সবসময় দেখতে পাবো। তার মধ্যে স্পেশাল কতগুলি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। 2 তারিখে শুক্র প্রবেশ করবে ধনু থেকে মকর রাশিতে।
মকর রাশিতেই 28 তারিখ পর্যন্ত আমরা শুক্রকে দেখতে পাব। নবমপতি রবি প্রবেশ করবে লগ্নের উপরে 15 তারিখে। 16ই ডিসেম্বর বুধের বক্রগতির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। 2024 ডিসেম্বরে যে প্রধান গ্রহ সঞ্চারগুলি আমরা দেখতে পাবো সেগুলি মোটামুটি এরকম। বাকি গ্রহ সঞ্চারের ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। এই ডিসেম্বর মাসে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রথম যে বিষয়টি দেখতে পাওয়া যাবে সেটি হলো সাকসেস রেট বাড়বে। যে কাজটা আপনি করছেন ভীষণ পরিশ্রম করে, যে কাজটিকে আপনি রূপায়িত করবার চেষ্টা করছেন, কমপ্লিট করার চেষ্টা করছেন, সেই কাজের মধ্যে একটা আলটিমেট কমপ্লিটনেস দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থভাগ্যে উন্নতি। শুক্র দ্বিতীয় অবস্থান করবার কারণে অর্থ ত্রিকোণ সমৃদ্ধ হবে। ষষ্ঠপতি শুক্র দ্বিতীয় অবস্থান করে রয়েছে এবং লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠে থেকে এই শুক্রকে দেখছে। এর রেজাল্ট হবে বেনিফিশিয়াল, এর রেজাল্ট হবে পজিটিভ। খুব সহজভাবেই ধনুরাশি বা লগ্নের মানুষরা financial development, professional betterment, improvement এগুলো কিন্তু করতে পারবেন। অল্প বিস্তর অ্যাগ্রেসিভ বিহেভিয়ার ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজকর্মের ক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের মানুষরা অগ্রসর হতে পারেন, কারণ এই সময় ধনুর সাকসেস রেট অনেকটাই বেশি। প্রিয় ব্যক্তি বা বস্তুর প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে পারে। এই সময় খেয়াল রাখতে হবে ধনুর চতুর্থে রাহুর অবস্থান এবং তৃতীয় শনির অবস্থান। ফলে যারা গৃহ পরিবর্তন করতে চাইছেন, গৃহ নিয়ে যাদের কোনো রকম কোনো সমস্যা রয়েছে, গৃহ পরিবর্তনের ইচ্ছা যাদের মধ্যে রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময় কিছু সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। যারা বাড়ি বিক্রি করে দেওয়ার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বাড়ি বিক্রি করবার মানসিকতা দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে এই সময় ধনুর অষ্টমে মঙ্গল থাকছেন এবং এই মঙ্গল অষ্টমে থাকবার কারণে যেমন মাঙ্গলিক যোগের ক্ষেত্রে ইম্প্যাক্ট পড়ে, সেই রকমই এফেক্ট ধনুর ক্ষেত্রে পড়তে দেখতে পাওয়া যাবে। কাছের বেশ কিছু সম্পর্ক দূরে সরে যাওয়ার একটা সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে পারস্পরিক অ্যাটাচমেন্টের ক্ষেত্রে একটা সমস্যা দেখতে পাওয়া যাবে, একটা ডিলে দেখতে পাওয়া যাবে, একটা দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কখনো কখনো অভাব ঘটার সম্ভাবনা রয়েছে। ধনু একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। কয়েকটি বিশেষ বিষয়ে ধনুরাশি বা লগ্নের মানুষকে সচেতন থাকতে হবে। দ্বিতীয় শুক্র রয়েছে, একাদশপতি শুক্র দ্বিতীয় অবস্থান করেছে। অ্যাটলিস্ট একটা সেভিংস সিস্টেম সেটা বাড়িয়ে তোলার চেষ্টা ধনুকে করতে হবে। ধনু রাশি বা লগ্নের মানুষ তাদের ফাটকা অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হবে। এই সময় তারা লটারি টিকিট কাটতে পারেন, এই সময় তারা কোনো আটকে থাকা কাজ উদ্ধার করতে পারেন, এই সময় হঠাৎ করে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আপনজনদের প্রতি অ্যাটাচমেন্ট সেটা বাড়তে পারে। দ্বিতীয়ত, গৃহ পরিবর্তনের সম্ভাবনা ধনুর ক্ষেত্রে অবশ্যই রয়েছে, কিন্তু তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে বাড়ি যে পরিবর্তন করছেন সেই পরিবর্তিত বাড়িতে বাস্তু সমস্যা এটা ভীষণভাবে সৃষ্টি হতে পারে।
আপনার কিছু পরিবর্তন, আপনি চাইছেন কিছু চেঞ্জ করতে, তার কারণে বাস্তু সমস্যা সৃষ্টি হওয়া, এটাও কিন্তু ধনুর ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। ধনু রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে কিছু ফার্নিচার কিনলেন, ফার্নিচারগুলিকে রিপ্লেস করলেন, তাদের জায়গা পরিবর্তন করলেন, সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। পরবর্তী বিষয়টি হলো শিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশন। ধনুর কিন্তু এই ক্ষেত্রে কিছু কনসেন্ট্রেশনের অভাব ঘটতে দেখতে পাওয়া যাবে এবং যেহেতু চতুর্থে রাহু, তাই বন্ড স্থির করা এটা কিন্তু বেশ কঠিন হতে পারে। পরবর্তী বিষয়টি হলো পারিপার্শ্বিক প্রতিবেশী, তারা আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করবেন এবং তাদেরকে ট্যাকল করা এটা কিন্তু কোনো কোনো সময় বেশ কঠিন হয়ে পড়তে পারে এবং এই ট্যাকল করবার ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করবার প্রয়োজনীয়তা এটা অবশ্যই রয়েছে। তাদের সঙ্গে কিভাবে ডিল করবেন, তাদের সঙ্গে কিভাবে কথা বলবেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে অবশ্যই ভাবনা চিন্তার প্রয়োজনীয়তা রয়েছে। পরবর্তী যে বিষয়টি ধনুকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে সেটি হলো নিজের উপর নিয়ন্ত্রণ, বিশেষ করে নিজের বাক্যের উপর নিয়ন্ত্রণ। অষ্টম ভাবে মঙ্গল, তার দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপরে। এই সময় রেগে যাওয়া, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এগুলো কিন্তু করেই ফেলতে পারেন এবং এর কারণে কিছু কাছের রিলেশনশিপ সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এই ধরনের রিলেশনশিপ সেটা যদি নষ্ট হয় সেটা কিন্তু আর আপনার জীবনে ফিরে আসবে না। সেই ক্ষেত্রে কিন্তু প্রবল সমস্যা সৃষ্টি হতে পারে। চাকুরি পরিবর্তন, কর্ম পরিবর্তন, কর্মে উন্নতি ইত্যাদির সংযোগ খুব স্পষ্টভাবেই রয়েছে। কিছুটা আগুন, গরম বস্তু ইত্যাদি থেকে বিপদের সম্ভাবনাও রয়েছে। গরম তরল সেখান থেকে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সমস্যা সৃষ্টি আপনার জন্য বিপজ্জনকও হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে ধনুকে প্রবল সাবধানতা অবলম্বন করতে হবে, স্পেশালি মাসের প্রথম 15 দিন। ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা ব্যবসায়িক ক্ষেত্রে কিছু গণ্ডগোল করে ফেলতেই পারেন এবং যেহেতু সপ্তমপতি বুধ দ্বাদশে রয়েছে বক্র অবস্থায়, তাই ব্যবসার ক্ষেত্রে রং ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। সাবধানতা অবলম্বন করতে হবে। কাছের বন্ধুবান্ধব, অনেক দিনের বন্ধু, কিন্তু তাদেরকে অতিরিক্ত ভরসা করা এটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে এবং সেই ভরসা সেটা আপনার জন্য ক্ষতির সূচকও হতে পারে। এরপরে আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। অর্থভাগ্য ভালো হবে সে বিষয়ে কোনো সংশয় নেই। টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন মূলা। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই অনুপ্রবেশ এটা কিন্তু আপনার জন্য একটু বিপজ্জনক হতে পারে। মূলা নক্ষত্রের স্ত্রীলোকরা, মহিলারা, তারা ব্যবসায় উন্নতি করতে পারছেন এবং তাদের স্যাক্রিফাইস, তাদের ডেডিকেশন, তার মাধ্যমে এই উন্নতি দেখতে পাওয়া যাবে।
কিছু শত্রুতা ফেস করতে হবে এবং এই শত্রুতার কারণে মানসিক দিক থেকে একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। একটা সময় যাদেরকে খুব আপন ভেবেছিলেন সেই মানুষগুলি ধীরে ধীরে শত্রুতা করছে, আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। এই বিষয়গুলি দেখে মনের মধ্যে অস্থিরতা, দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। মাথায় আঘাত লাগার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অশান্তি ফেস করতে হবে। টাকা পয়সা সঞ্চয়ের দিকে অবশ্যই নজর দিতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, কিছু সুযোগ আসবে, কিন্তু নিজের ভুলের জন্য সেই সুযোগ হাতছাড়া করে ফেলতে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে একটু পরিবেশের প্রতি সহানুভূতি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ রয়েছে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। ফাটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষের সঙ্গে ব্যবসায়িক লেনদেন, প্রফেশনাল ডিলিংসের ক্ষেত্রে কিছু ভুল করে ফেলতে পারেন। কম্পিটিশন চরম মাত্রায় থাকবে এবং সেই কম্পিটিশনে আপনার জয়লাভ করবার সম্ভাবনা অনেকটাই বেশি। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। প্রেমের ক্ষেত্রে অশান্তিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু অস্থিরতা আসতে পারে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। মাসের প্রথম 10 দিন বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু খেয়াল রাখতে হবে পরবর্তী 20 দিন কিংবা আরও দুদিন আমরা অ্যাড করতে পারি, পরবর্তী 18 দিন এটা কিন্তু সমস্যা থাকবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠাৎ রেগে গিয়ে গন্ডগোল পাকিয়ে ফেলতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে নতুন বছরের জন্য কিছু বড় পরিকল্পনা, এটাও উত্তরাষাঢ়া করতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে দায়বদ্ধতা। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে আপনার সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। তাহলে ধনুরাশি এবং তার তিন নক্ষত্র, তাদের জন্য 2024 সালের ডিসেম্বর মাস কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি বা লগ্নের মানুষরা নিশ্চিন্তে ধারণ করুন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ। যারা শরীর নিয়ে অনেকটাই ভুগছেন তারা পাঁচমুখী রুদ্রাক্ষের সঙ্গে ধারণ করতে পারেন ছয়মুখী রুদ্রাক্ষ। যে সমস্ত মানুষরা ব্যবসায়িক ক্ষেত্রে বেশ সমস্যায় রয়েছেন তারা সিট্রিন ব্রেসলেটের সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করতে পারেন। যারা পারিবারিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন তারা ধারণ করবেন সিট্রিন এবং রোজ কোয়ার্টজ ব্রেসলেট। পাঠ করবেন শিব তাণ্ডব স্তোত্র, নিজের ইষ্টমন্ত্র পাঠ অবশ্যই করা উচিত। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন জেবিন, ধনু রাশি, ১ মে ২০০২ দুপুর ১১:৩০, বরিশাল জন্মস্থান। আমার চাকরি কবে হবে, ভবিষ্যতের জীবন আর বিয়ের বিষয়টি নিয়ে যদি একটু বলতেন। আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি, তবে আজকে আমি প্রথম কমেন্ট করছি। কমেন্ট করার জন্য ধন্যবাদ জেবিন। জেবিন, আপনার কর্কট লগ্ন এবং ধনু রাশি, পঞ্চমে কেতু অবস্থান করে রয়েছে। একাদশে শুক্র, মঙ্গল, শনি এবং রাহুর একত্র অবস্থান। এর মধ্যে রাহুর মুভমেন্ট সেটি দ্বাদশ ভাবের দিকেই রয়েছে। রবি তুঙ্গ ক্ষেত্রস্থ হয়ে রয়েছে। চাকরি প্রাপ্তি মোটামুটি ২০২৭ সালে। বিবাহিত জীবন মাঝারি। তুমি মাঙ্গলিক বা এই ধরনের কোনো খারাপ যোগযুক্ত নও, কিন্তু জন্মকুণ্ডলিতে সপ্তমে নেপচুন অবস্থান করার কারণে, পঞ্চমে কেতুর অবস্থান করবার কারণে বেশ কিছু সমস্যাও তোমাকে ফেস করতে হবে। তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যে বৃহস্পতি নবমপতি তোমার দ্বাদশে রয়েছে, ফলে বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা এটা তোমার জন্য শুভ। এই মুহূর্তে রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা, বিবাহ ইত্যাদি সম্পর্কে চিন্তা কিছুটা কমিয়ে যদি কর্মক্ষেত্র সম্পর্কে চিন্তা করা যায়, সেটা তোমার জন্য ভালো হবে। আগামী জীবন তোমার জন্য যথেষ্টই ভালো এবং জীবনের ডেভেলপমেন্টের কিছু সুযোগ সেটা আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।